অগাস্টে দেবগুরু বৃহস্পতির দ্বৈত গোচর, এই তিন রাশির আসল সুখের সময় শুরু হবে। অগাস্টে গুরুর দ্বৈত গোচর হতে চলেছে, যা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তেরো অগাস্ট গুরু পুনর্বাসু নক্ষত্রের প্রথম ধাপে পদ প্রবেশ করবেন আর তিরিশ অগাস্ট পুনর্বাসুর দ্বিতীয় ধাপে গোচর করবেন। এই দ্বৈত পরিবর্তনের সময়টি অনেক রাশির জন্য সুবর্ণ সুযোগ নিয়ে আসতে পারে। এই সময়ে কিছু লোক ক্যারিয়ারের অগ্রগতি, ব্যবসায় লাভ, সম্মান অর্জন এবং জীবনে স্থিতিশীলতার মতো বড় ইতিবাচক পরিবর্তন দেখতে পারে। এছাড়াও কিছু রাশির জাতকদের জন্য এই গোচর বিদেশ ভ্রমণ, নতুন চাকরি বা কোনো বড় প্রকল্পের সূচনার দরজাও খুলে দিতে পারে। তাহলে আসুন জেনে নেওয়া যাক গুরুর এই বিশেষ দ্বৈত গোচরের কোন রাশির জাতকদের শুভ প্রভাব পড়বে এবং কার ভাগ্য উজ্জ্বল হবে। মেষ রাশি। অগাস্টে গুরু গ্রহের দ্বৈত গোচর মেষ রাশির জাতকদের জন্য অনেক ইতিবাচক সম্ভাবনা নিয়ে আসছে। এই সময় ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা বড় কোনো চুক্তি পেতে পারেন, যা ভবিষ্যতে লাভ বয়ে আনবে। চাকরিজীবীদের জন্য এই সময়টি অগ্রগতি এবং আয় বৃদ্ধির ইঙ্গিত দেয়। পদোন্নতির সম্ভাবনাও থাকতে পারে। ছাত্রছাত্রীরা পড়াশোনায় ভালো ফলাফল পেতে পারে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া ব্যক্তিরা সাফল্য পেতে পারেন। অন্যদিকে যারা প্রেমের সম্পর্কে আছেন, তাদের সম্পর্কের উন্নতি হবে এবং পারস্পরিক বোঝাপড়া আরও ভালো হবে। আর্থিক দিক থেকে এই সময়টি শক্তিশালী হবে। বিনিয়োগ লাভজনক হবে এবং আর্থিক অবস্থার উন্নতি হবে। এর পাশাপাশি সমাজে আপনার জনপ্রিয়তা বৃদ্ধি পাবে, আপনি সম্মান পাবেন এবং আপনি সামাজিক যোগাযোগের মাধ্যমেও উপকৃত হবেন। এই গোচরের প্রভাবে আপনার আত্মবিশ্বাস এবং সাহসও বৃদ্ধি পাবে, যার কারণে আপনি প্রতিটি চ্যালেঞ্জ সাহসের সাথে মোকাবিলা করবেন। কর্কট রাশি। বৃহস্পতির রাশি পরিবর্তনের প্রভাব কর্কট রাশির জাতকদের জন্য খুবই ইতিবাচক হতে চলেছে। এই সময় আপনি মানসিক শান্তি এবং ভারসাম্য বোধ করবেন। বাড়ি এবং পরিবারের পরিবেশ মনোরম থাকবে এবং আপনি একটি নতুন যানবাহন বা সম্পত্তিও কিনতে পারেন। ব্যবসায়ীরা নতুন অংশীদারদের সঙ্গে কাজ করার সুযোগ পেতে পারেন, যা ভবিষ্যতে আপনার জন্য উপকারী প্রমাণিত হবে। পুরনো বিনিয়োগ থেকে ভালো আয়ের সম্ভাবনাও রয়েছে। বিবাহিতদের জন্য এই সময়টি সম্পর্কের মধ্যে মধুরতা বয়ে আনবে এবং আপনার স্ত্রী ক্যারিয়ারে উন্নতি লাভ করতে পারেন। এছাড়াও ভাগ্য আপনাকে সমর্থন করবে। পড়ে থাকা কাজ সম্পন্ন হবে এবং আপনি অনেক ক্ষেত্রে অগ্রগতির দিকে এগিয়ে যাবেন। অ্যাডভার্টাইজমেন্ট। মীন রাশি। মীন রাশির অধিপতি বৃহস্পতি নিজেই, তাই তার দ্বৈত গোচরের প্রভাব আপনার জন্য বিশেষ শুভকামনা বয়ে আনবে। এই সময় আপনি যে কোনো ধর্মীয় অনুষ্ঠান বা শুভ কাজে অংশগ্রহণ করতে পারেন, যা মানসিক শান্তি এবং আধ্যাত্মিক শক্তি দেবে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য এই সময়টি খুবই অনুকূল। পছন্দসই স্থানে চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে যারা ব্যবসায় আছেন তারা বিনিয়োগ থেকে ভালো লাভ পেতে পারেন।
আপনার আর্থিক অবস্থান শক্তিশালী হবে এবং অর্থ উপার্জনের নতুন পথ খুলে যেতে পারে। সামগ্রিকভাবে এই সময়টি আপনার অগ্রগতি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধির দিকে এগিয়ে যাওয়ার জন্য একটি দুর্দান্ত সুযোগ প্রমাণিত হতে পারে।